ম্যাচ হারতেই যেন ভুলে গেছে ভারত। সুপার ফোরেও পাকিস্তানকে হারালো গৌতম গম্ভীরের শিষ্যরা। পাকিস্তানকে টানা ছয়বার হারিয়ে ইতিহাস গড়লেন হার্দিক পান্ডিয়ারা। এই অজেয় ভারতকে চ্যাম্পিয়ন হতে ঠেকাবে কে? আগের মতো আর ভারত পাকিস্তানের লড়াই জমে ওঠে না। যতবারই ভারতের মুখোমুখি হবে ততবারই হারবে পাকিস্তান। গত টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এবার এশিয়া কাপ, যতবারই মুখোমুখি হয়েছে ভারতের কাছে পাত্তাই পায়নি সালমান আগার দলটি। আইসিসির যে কোনো ইভেন্টে বা দ্বিপাক্ষিক সিরিজে ভারতের পারফর্মটা দেখার মতো। একমাত্র অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা ব্যতীত ভারতের সাথে লড়াই করার মতো দল নেই। মাঠে একটু লড়াই হলেও শেষ হাসি হাসে ভারতীয়রাই। সুপার ফোরে পাকিস্তানকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে নিয়েছে ভারত। প্রিয় দর্শক, গতকাল ম্যাচে দুবাইতে টস জিতেই আগে বোলিংয়ে নামে সূর্যকুমার যাদবরা। প্রথমে ব্যাট করতে নেমে সাহেবজাদা ফারহানের ফিফটিতে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একাত্তর রান সংগ্রহ করে পাকিস্তান। একশো বাহাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঝড় তোলেন অভিষেক শর্মা। আঠারো ওভার পাঁচ বলে চার উইকেট হারিয়ে রান তুলে নেয় ভারত। ফলে পাকিস্তান ভারতের কাছে হারে ছয় উইকেটে। ক্রিকেট বিশ্লেষকরা ধরে নিয়েছে ফাইনালে বোধহয় মুখোমুখি হবে ভারত পাকিস্তান, কিন্তু ফাইনাল খেলতে সমীকরণ একটু কঠিন পাকিস্তানের। আগামী বুধবার বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে সূর্যকুমার যাদবরা।